কৃষির গল্প পেজে আপনারা বেশ কিছুদিন আগে একটা শর্টস দেখেছিলেন, মাটিবিহীন চারা উৎপাদন। আমরা সে সময় বলেছিলাম যে আমরা বিস্তারিত নিয়ে আসব। আজকে আমরা বিস্তারিত নিয়ে আসার উদ্দেশ্যে আমরা মাসুদ রানা ভাইয়ের প্রজেক্টে অবস্থান করতেছি। আমরা মাসুদ রানা ভাইয়ের সাথে কথা বলবো এবং বিস্তারিত তথ্য আমরা শোনার চেষ্টা করব এবং কৃষির গল্পের মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো।
আমরা অনেকদিন পরে চলে আসলাম, যেহেতু এর আগে আমরা আসছিলাম যখন ছোট পরিসরে আপনার বাসায় দেখছিলাম আপনার এই প্রজেক্টটা। আমরা ওই সময় আসলে আমাদের দর্শকদের বলে রাখছিলাম যে আমরা এটার বিস্তারিত নিয়ে আসব। তো এই উদ্দেশ্যে আজকে আসলে আমরা আসছি, আমরা শুনবো এবং আমাদের কৃষির গল্পের যারা দর্শক আছে তাদের আপনার প্রজেক্ট সম্পর্কে, এই ধরনের প্রজেক্ট যারা করতে চায় তাদের জন্য কি উপদেশ, এবং যারা এই প্রজেক্টের দ্বারা অনুপ্রাণিত হয়ে তাদের কৃষিকাজে নতুনত্ব নিয়ে আসতে পারে তাদের বিষয়ে বিভিন্ন পরামর্শ বা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। ইনশাল্লাহ আপনি আমাদের সময় দিবেন।
হুম,
তো ভাইয়া, আপনি এই প্রজেক্ট শুরু করার চিন্তা করলেন কেন?
আমি আসলে ঢাকাতে চাকরি করতাম। ওখান থেকে আসার পরে যখন কৃষি নিয়ে কাজ করতেছি, কৃষি তো আগের থেকেই কৃষি লস প্রজেক্ট ছিল।
হুম
যখন আমি করোনায় দুই হাজার উনিশ সালে বাড়িতে আসি, তখন থেকে আমার কৃষি কাজের যাত্রা শুরু হয় এবং ওখান থেকেই আমি ইউটিউবে অ্যাগ্রোয়ানের পরিচয় পাই।
হুম
ওইখান থেকেই আমি অ্যাগ্রোয়ানের অনেক সেমিনার, অনেক ট্রেনিং করার পরে ওখান থেকে আমি কৃষিতে আসি। কৃষিতে আসার পরে এখানে আসার পরে যখন এলাকায় মালচিং সিস্টেমে, আধুনিক সিস্টেমে চাষবাস শুরু করি, তখন প্রথম দিকে অনেকেই এটা সহজভাবে নিয়ে নেয়।
হুম
তারপরে যখন আমার সফলতা দেখছে, তারপরে অনেকেই আসছে। আসার পরে এখানে আমার সাথে কাজ করা শুরু করছে, মালচিং সিস্টেমে আধুনিক প্রযুক্তি শুরু করছে। করার পরে এইখানে আবার কিছু চাহিদা বাড়ছে। যেমন আমরা চারা নিয়ে আসি বগুড়া এগ্রোয়ান থেকে, মেহেরপুর থেকে নিয়ে আসি।
হুম
নিয়ে আসার পরে তারপরে ওখান থেকে যারা কৃষক আছে এরা বলতেছে যে চারাটা তুমি নিজে উৎপাদন করো এবং এখান থেকে আমরা
তার মানে আমরা বলতে পারি যে আপনার এখানে যে চারা উৎপাদন হচ্ছে আপনি এইটা দিয়ে এলাকায় কাভার করতে পারতেছেন না, যার কারণে আপনার অন্য জায়গা থেকে নিয়ে আসতে হচ্ছে।
নিয়ে
তার মানে আপনার এই প্রজেক্ট আরো বড় করলে তখন আপনি এলাকার মানে চাহিদাটা পূরণ করতে পারেন।
চাহিদা পূরণ করতে পারবো।
আমরা প্রথমে এসে দেখছিলাম আপনার বাড়ির উঠানে, এখন দেখতেছি মাঠের মধ্যে বেশ বড় একটা ইয়ে। এখানে কতটুকু জায়গা নিয়ে আপনার এটা করা আছে?
এখানে সাত সাত কাঠা সমান আছে আপনার চোদ্দ পনেরো শতাংশ জমি হয়
মানে চোদ্দ পনেরো শতাংশ শুধু চারা উৎপাদন করার কাজে ব্যবহার করতেছেন।
চারা উৎপাদন কাজ,
এছাড়াও তো এইটার যে চাষ, চাষের জন্য তো আলাদা জমি আছে।
চাষের জন্য আলাদা জমি আছে।
তার মানে এই জায়গায় এত আমরা যতটুকু দেখছি, আমরা যদি পেছনের দিকটা একটু দেখাই, আমাদের ওই পাশটা যদি আমরা দেখি তাহলে এখানে অনেক চারা দেখতেছি।
হুম,
এই চারাতেও এই এলাকা কাভার করা সম্ভব হচ্ছে না, আপনার অন্য জায়গা থেকে হেল্প নিতে হচ্ছে।
অন্য জায়গা থেকে আবার আমাকে নিয়ে আসা লাগে।
তাতে কি আপনার মনে হয় যে আপনার প্রজেক্ট আরো বড় করবেন বা এরকমের চিন্তা ভাবনা আছে কিনা?
হ্যাঁ, আমরা এই প্রজেক্টটা আরো বড় পরিসরে করতে চাচ্ছি। আগামী বছরের মধ্যে আমরা ইনশাল্লাহ এটা করতে পারবো।
আমরা তুলনামূলক
এখন বর্তমানে বর্তমানে এই জায়গায় আমার প্রায় এক থেকে দেড় লক্ষ চারা ইয়া উৎপাদন করা যায়।
আমরা একটা জিনিস খেয়াল করছি যে আসলে আগে মানুষের চাষের প্রতি এতটা আগ্রহ ছিল না। এই রিসেন্টলি এই যে আপনাদের এই টেকনিক গুলা বা আপনাদের এই যে উন্নত মানের চারাগুলা, এটা পাওয়ার কারণে মানুষের চাষের প্রতি বা নতুন নতুন বিষয় নিয়ে ঘাটাঘাটি করার একটা আগ্রহ তৈরি হয়েছে।
এখন আছে আপনার যত দিন আসবে যত টেকনোলজির যুগ চলে আসতেছে, আর এই টেকনোলজির যুগে আসি আপনার কোনো কিছুই গোপনীয়তা থাকতেছে না, সবকিছু উন্মুক্ত হচ্ছে।
হুম হুম
যেমন আধুনিক চাষবাসের যেটা আছে অনলাইন সিস্টেমে মার্কেটিং, অনলাইন সিস্টেমে চাষ কিভাবে করবেন, কিভাবে পরামর্শ নেবেন। যেমন অ্যাগ্রোয়ান বর্তমানে করতেছে অনলাইন বিজনেস, অনলাইন অফলাইন দুটোই করতেছে। তার ভিতরে অনলাইনেই সমস্ত যেমন কল সার্ভিসিং দিয়ে থাকতেছে।
হুম হুম হুম।
এটা কিন্তু আজ থেকে পাঁচ বছর বা সাত বছর দশ বছর আগে ছিল না।
যেহেতু আপনি এগ্রোয়ানের কথা আনলেন, তাদের কলিং সিস্টেম অর্থাৎ হটলাইন কোনো একটা নাম্বারের কথা বললেন, তো এইটার বিষয়েও আমি একটু জানতে চাচ্ছি।
হটলাইন হটলাইন নাম্বারের থেকে
সেটা হচ্ছে যে এগ্রোয়ানের কি এমন কোনো ব্যবস্থা আছে যে সাধারণ কৃষকেরা পরামর্শ নিতে পারবে তাদের থেকে?
হ্যাঁ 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 হটলাইন একটা নাম্বার আছে, ওই নাম্বারে আপনার ফ্রি কল সার্ভিসিং আছে, যেখান থেকে সারা বাংলাদেশে যারা উদ্যোক্তা আছে নতুন এবং পুরাতন এবং অ্যাগ্রোয়ানের সাথে বা অ্যাগ্রোয়ানের বাইরেও যারা আছে তারা প্রত্যেকেই পরামর্শ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম। তাহলে আমরা আপনার কাছ থেকে নাম্বারটা নিয়ে আমাদের ডিসপ্লেতে শো করাই দিব যদি সমস্যা না থাকে, যাতে যারা আগ্রহী বা যারা এই বিষয়ে ট্রেনিং করতে চায়, পরামর্শ নিতে চায়, অনেক সময় আপনাকে পাচ্ছে না বা আপনি একটা সিঙ্গেল পার্সন, আপনি তো সবাইকে ওইভাবে সময় দিতে পারবেন না, যেন হটলাইন থেকে সাহায্য নিতে পারে, আমরা চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, না না সমস্যা হুম।
আমরা দেখতেছিলাম যে আপনার শেড গুলাতে এক একটা জায়গায় এক এক রকম ভাবে চারা করা আছে, আমরা শেডগুলো একটু দেখানোর চেষ্টা করব। তো এইখানে আসলে ভিন্ন ভিন্ন ভাবে এই এরকম করার কারণটা কি আসলে?
আসলে কৃষকের তো একদিনে সমস্ত জমি চাষ করবে না, কারোর দেখা যাচ্ছে আগাম হবে, কারোর লেট হবে, কারোর সিজনালি হবে।
হুম হুম হুম
এই জন্য আমরা তিনটা স্তরে চারটা স্তরে আমরা চারা দিছি। এদিকে চারা অঙ্কুরিত হচ্ছে, এটা চারা প্রায় ম্যাচুরিড হয়ে গেছে, পাঁচ সাত দিনের ভিতরে এটা চারা ডেলিভারি দেওয়ার যোগ্য হয়ে গেছে।
হুম হুম
কারণ আমি একটা চারা দেখাই, আপনি এই চারাটা আপনার শিকড়যুক্ত হয়ে গেছে, এই চারাটা ম্যাচুরিটি হয়ে গেছে। আর পাঁচ থেকে সাত দিনের মধ্যে এই চারাটা ডেলিভারি শুরু হয়ে যাবে।
আপনি ইজিলি উঠায় নিয়ে আসলেন, এখানে কোনো চাপের দরকার হলো না, কোনো কিছুর দরকার হলো না। এটাই মনে হয় এইভাবে চাষ করার একটা সব থেকে বড় বেনিফিট।
হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে আধুনিকতার একটা প্রথম ধাপ।
মানে আপনি আবার এভাবে রেখে দিবেন, ও ওইভাবেই গ্রো করবে।
হ্যাঁ, এইভাবে করো।
আর মাটিতে করলে এভাবে তুললে কিন্তু চারাটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে ম্যাক্সিমাম।
এটা এটা এক ঘন্টাও আপনি রাখতে পারবেন না, দশ মিনিটের মধ্যে এই চারাটা আপনি রোপণ করতে হবে, আর হয়ে যাবে।
হুম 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 আওড়ায় যাবে, হ্যাঁ।
আর এই এটা যদি আপনি দুই থেকে তিন ঘন্টাও রাখেন, পাঁচ ঘন্টাও রাখেন, আবার আর এক জায়গায় শিফট করেন, তাও এই চারাটা মরবে না। কারণ এই চারার মধ্যে আপনার টোটাল ব্যালেন্ডার আছে এবং কোকোপিট আছে।
হুম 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 হুম।
এই চারাটার মধ্যে কোকোপিট আছে, এটার মধ্যে রস আছে,
আমি যেটা দেখতেছি যে একেবারে শেকড়ে সুন্দর করে কোকোপিট গুলাকে আস্তরণ করে ঘিরে রাখছে, যাতে ওটা ইয়ে হচ্ছে না।
ঘিরে রাখছে। এটা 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 মারা যাবে না, এটা এটা দুই চার ঘন্টা দুই চার দিন এটা বাইসে থাকবে।
হুম হুম হুম।
এটা
আচ্ছা, আপনারা কি এইটা সরাসরি এইভাবে কৃষকের কাছে পৌঁছায় না এরপরে আবার কোনো পদক্ষেপ নেওয়া হয়, পলি বা অন্য কোনো?
না, এটা এটা এইভাবে আমরা সিডলিং ট্রে থেকে তুলে, এই এটা সিডলিং ট্রে বলে, এই সিডলিং ট্রে থেকে আমরা উঠাই।
হুম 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 হুম।
এটা উঠাইয়া আপনার এটা এটা প্যাকেট করে এটা ট্রে করে সারা বাংলাদেশে সেল করি।
হুম, তার মানে এই আহ, কিছু চারা আছে দেখলাম ওইদিকে আপনার হচ্ছে সিডলিং ট্রে থেকে উঠায় কাপের মধ্যে দিচ্ছে। তার মানে সব চারা মনে হয় কাপে দিতে হয় না।
এটা এটা হ্যাঁ, এক একটার থেকে আরেকটা উঠাই ট্রান্সফার করতেছি। ওটা আপনার পেঁপে, হ্যাঁ পেঁপের ক্ষেত্রে,
ওটা মানে একটু বড় হবে, ওটা বড় হবে যার কারণে ওইটাকে এইটার থেকে উঠে ওটাও দেখলাম কোকোপিটের মধ্যেই দেওয়া হচ্ছে, কিন্তু এটা জায়গাটা বেশি হচ্ছে।
হ্যাঁ ওটা কোকোপিটের মধ্যে ওটা, হ্যাঁ ওটা বেশি, কারণ ওটা গাছ বেশি, ওটা চারটা পাঁচটা করে চারা আছে, যেটা আপনার শাহি জাতের পেঁপের চারা আমাদের।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা।
এটা চারটা তিনটা করে চারা আছে, এটা সিডলিং ট্রে থেকে উঠে কাপে দিচ্ছি।
চার পাঁচটা করে দেওয়ার কারণ?
কারণটা হচ্ছে ওখানে আপনার যেটা পুরুষ গাছ হবে ওটা কর্তন করা লাগবে এবং স্ত্রী গাছটা রাখা লাগবে।
তার মানে এটা যে কৃষক চাষ করবে, যে বাগানি চাষ করবে, মোটামুটি ফুল আসার আগ পর্যন্ত গাছ তার রাখতে হবে।
হুম, হ্যাঁ
রেখে আহ, একটা জমিতে তো পাঁচটা সাতটা পুরুষ গাছ থাকলে এনাফ, তার বেশি যখন হবে তখন ওটা কর্তন করার সুযোগ আছে।
হ্যাঁ না কর্তন।
এই যে একটা পদ্ধতি, আসলে আমরা হয়তো যখন সাধারণভাবে চাষ করি তখন এই জিনিসটা মাথায় রাখি না।
হুম হুম।
আহ আপনার এখানে আনুমানিক পেঁপের চারা কত পিস মতো করা আছে? এটা তো আপনার গণনাযোগ্য যেহেতু।
গণনাযোগ্য আমাদের আগুন নাবি করি আছে, যেমন বাড়িতে সেটা আছে প্রায় সাত থেকে আট হাজার চারা আছে, এখানে মতন দশ হাজার চারা ফেলানি আছে,
হুম। তার মানে আঠারো বিশ হাজার চারার বেশি আছে।
বিশ হাজার চারা মতন আমাদের রেডি আছে। এবং রিসেন্টলি হ্যাঁ হ্যাঁ
এটা তাহলে দেশের বিভিন্ন প্রান্তে যাওয়ার কথা, কারণ এত চারা আমার জানা মতে আশপাশে শুধু সম্ভব না।
না না, এটা এটা সারা বাংলাদেশে যে যেখান থেকে আমাদের চারাগুলো চাচ্ছে সেখানে আমরা ডেলিভারি দিতে পারতেছি, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা। তার মানে এই যে বেগুনের চারা আমরা পেছনে দেখতেছি, পেঁপের চারা, তার পেছনে ফুলকপির চারা, মোটামুটি যে চারাগুলা বাজারে আমরা দেখি সাধারণত গ্রামীণ হাট বাজারের আহ, মানুষ সংগ্রহ করতে যায়, এখন উন্নত ভাবে আপনারা সবগুলাই করতেছেন।
ফুলকপির চারা আছে।
এর আগে আমরা দেখছিলাম করলার চারা, আর কিসের কিসের চারা উৎপাদন করেন এইভাবে?
এখানে সবজির যত জাতীয় চারা আছে, সবজি যেগুলো চারা চাহিদা, মরিচের সময় মরিচ করতেছি, বেগুনের সময় বেগুন, টমেটোর সময় টমেটো, যখন যেটা আসতেছে, যে মৌসুম আসতেছে সেই মৌসুমের সাথে সামঞ্জস্যতা রেখে আমরা সমস্ত সবজির চারা উৎপাদন করতেছি।
হুম। এইগুলো দেখার পাশাপাশি পেছনে দেখতেছিলাম বেশ কয়েকটা ক্ষেত, এখানে করলা প্রায় শেষের দিকে, তার ওই পাশে দেখতেছি হচ্ছে শশা করা হয়েছে।
করলা শেষ, শসা, শসা আছে।
সবই তো মনে হয় আপনার হাতের ছোঁয়া বা আপনার দিক নির্দেশনাই হচ্ছে না?
হ্যাঁ, এগুলো সব আমার দিক নির্দেশনা।
আমরা প্রথম দিকে শুনছিলাম যে আপনি এটা শশার ক্ষেত দিয়ে শুরু করছিলেন, মানে আপনার এই এই আধুনিক কৃষি জীবনের শুরুটা ছিল শশা দিয়ে, সেটার ক্ষেত সম্ভবত এটা ছিল।
শসা দিই।
এখন আমরা যেটা চারা ক্ষেত দেখতে পাচ্ছি, তো ওই সময়ের গল্প আমরা একটু শুনতে চাই।
হ্যাঁ, যেটাতে আমার চারা আছে। সময় গল্পটা আসলে প্রথম দিকে যখন আমি কাজটা শুরু করি তখন তো আমি ছিলাম প্রথম।
হুম হুম
প্রথম থাকার পরে অ্যাগ্রোয়ান থেকে ট্রেনিং নিয়ে কাজটা যখন শুরু করি আমি, তখন আমার গ্রামে কেউ ছিল না যে এই আধুনিক পরামর্শ দিবে।
হুম হুম পরামর্শ দিবে।
এক একমাত্র একমাত্র অ্যাগ্রোয়ানের পরামর্শ নিয়ে আমি এই কাজটা করে যাচ্ছি।
হুম হুম হুম
হ্যাঁ, তখন আমি যখন নতুন, তখন আমি কিভাবে বেড করব, কিভাবে কি করব এটা আমি জানতাম না। তখন ওদের মাধ্যমে কল দিয়ে কিভাবে বেড করা লাগবে, কিভাবে কি করা লাগবে, ওখান থেকে তো ট্রেনিং আমাকে বলছে।
হুম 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 হুম
বলার পরে তারপরে আমি একটা সময় যখন নতুন করব তখন কিভাবে পলি, এখন কালো পিঠ উপরে দেবো না সিলভার কালার উপরে দেবো, এটা নিয়ে সমস্যায় ছিলাম।
হুম মানে মালচিং এর যে ব্যাপারটা।
মা মালচিং এর যে ব্যবহার, তারপর ওরাই সবকিছু দিক নির্দেশনা দিল, কিভাবে ওষুধ দেবো, কিভাবে সার ব্যবস্থাপনা, কিভাবে পানি দেওয়া, সমস্ত গাইডলাইন ওরা দিল।
হুম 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 হুম
তো এইভাবে দিতে দেওয়ার পরে দেখা যাচ্ছে আমার ওই প্রজেক্টটা সফল হলো। তারপরে আমি করলা দিলাম, করলাতে ব্যাপক পরিমাণ করলা ধরলো।
হুম
তো সবাই আমার এই প্রজেক্ট গুলো দেখতে আসলো এবং তারপরে থেকে দেখার পরে থেকে অনেকেই চাষ শুরু করে দিল, যে আমার সাথে চাষ করলো। তখন আমি আবার ওদের কাছ থেকে বিভিন্ন মাল মালচিং নিয়ে আসলাম, কীটনাশক নিয়ে আসলাম, চারা নিয়ে আসলাম। এগুলো নিয়ে এসে আমি সব কৃষকদের মধ্যে ওগুলো আবার সঠিকভাবে ব্যবহারের সিস্টেমটা আমি দেখাই দিতে লাগলাম।
হুম।
আবার যারা আমাদের কোম্পানি ইয়ে এমডি স্যার ছিল, উনিও একের দিন মানে আমার শুরুর পরে কিছুদিন পরে আসলো। আমার এখানে আসার পরে উনি একটা প্রোগ্রাম করলে, প্রোগ্রাম করে অনেক কৃষকদের মধ্যে এই চাষ সম্বন্ধে সুবিধা অসুবিধা বোঝাইলো। বোঝানোর পরে ওখান থেকেই আর কি আমার যাত্রাটা শুরু হলো।
আমরা দেখলাম যে আপনি এত বড় যে একটা কর্মযোগ্য, আপনি তো একা আসলে সম্ভব না। তো এই ক্ষেত্রে আপনি অন্য কি ব্যবস্থা গ্রহণ করেন?
এটা আসলে আমাদের এই যে এখানে চারা চারা ইয়ে ট্রান্সফার হচ্ছে, যেমন এইখানে চারা ট্রান্সফার হচ্ছে।
আমরা একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, আমি তো একা সম্ভব হয় না, আমি শুরু করছিলাম একা।
হুম হুম হুম।
এখন সারা এলাকার চাহিদার ক্ষেত্রে আমি এই যে আমার চাচারা আছে, আমার যে ছোট ছোট ভাইরা আছে, হ্যাঁ
তার মানে বলা যায় আপনি নিজে সফল, প্লাস আপনি এলাকার বেশ কিছু কর্মসংস্থান তৈরি করতে পারছেন এই মাধ্যম দিয়ে।
জি জি, এখানে বলা যায় যে আমি শুরুটা করছিলাম একা, কিন্তু এখানে কর্মসংস্থান বেশ কিছু লোকের কর্মসংস্থান হয়েছে এবং সেটা হচ্ছে চারার প্রজেক্টের ব্যাপারে।
হুম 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 হুম
তারপরে আরো সারা বাংলাদেশে যেমন কৃষিতে যে একটা বিপ্লব ঘটেছে সেটা কিন্তু হলো অ্যাগ্রোয়ান এবং আমাদের আসিয়া অ্যাগ্রো ফার্মের মাধ্যম দিয়েই কুষ্টিয়া কুমারখালী ভিতরে এবং আশেপাশে জেলায় প্রায় ছয়শো থেকে সাতশো উদ্যোক্তা আছে যারা আমাদের সাথে কন্টিনিউ কাজ করতেছে।
হুম হুম
আপনি রিসেন্টলি দেখবেন আমাদের পার্শ্ববর্তী এলাকা আপনার শহর জগন্নাথপুর, ওখানে ভালো একটা প্রজেক্ট হয়েছে বিশাল এরিয়া জুড়ে, এবং ওখানে অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে।
হুম হুম। হ্যাঁ, ইনশাল্লাহ আমরা আপনার মাধ্যমে যারা সফল, যারা শুরু করছে, তাদের দূর প্রান্তে আমরা পৌঁছানোর চেষ্টা করব এবং সবই তুলে ধরার চেষ্টা করব। কারণ আধুনিক কৃষির যে একটা প্রচলন শুরু হয়েছে এই অঞ্চলে, এটা আমাদের তুলে ধরা উচিত।
হ্যাঁ, আসলে এই যে আধুনিক কৃষি, এটা আসলে আমি মনে করি কৃষকদের জন্য একটা আশীর্বাদ স্বরূপ।
হুম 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 হুম
কারণ আধুনিক কৃষি এই যে বর্তমানে যে ওয়েদার, ওয়েদারে এক এক সময় এক একটা আহ নিয়ন্ত্রণের বাইরে।
হুম হুম। মানে নিয়ন্ত্রণের বাইরে। আমরা আগে একটা অনুমান করতে পারতাম যে এই সময় এটা হবে, এই সময় এটা হবে না, কিন্তু এখন অনুমানযোগ্য নাই।
হ্যাঁ, না, এখন অনুমান করাই যাবে না কখন কি হচ্ছে, কারণ এখন এটা শুধুমাত্র এই যে মালচিং এবং সিডলিং ট্রে, এটা হচ্ছে প্রথম একটা ধাপ।
হুম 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 হুম
আধুনিক কৃষি গড়ার প্রথম একটা ধাপ হচ্ছে এটা। এরপর আরো ধাপ আছে, ধরেন আপনি ইউভি পলির মধ্যে দিয়ে বা গ্রিন হাউস দিয়ে ফসল করা, এটাও আমাদের দেশে শুরু হবে।
হুম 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 হুম
আমরা বিদেশে যখন কোনো ভিডিও দেখি, নেটে যখন দেখি, তখন দেখা যাচ্ছে গ্রিন হাউসের ভিতর ফসল করতেছে, তখন আমরা ওটা মনে করি যে এটা স্বপ্নের মতন মনে হয়, কিন্তু আসলে ওইটাই বাস্তব হতে যাচ্ছে যে আগামী দিনের কৃষিতে আপনার গ্রিন হাউস বা আধুনিক টেকনোলজির মাধ্যম দিয়েই ওই কাজটা করা লাগবে।
হুম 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 হুম।
এখনো যদিও শুরু হয়েছে, যেমন অসময়ের, যেমন এখন ধনিয়া পাতা কত করে,
এখন প্রায় তিনশো চারশো টাকা কেজি।
তিনশো চারশো টাকা কেজি ধনিয়া পাতা। এই ধনিয়া পাতায় যদি আমরা ইউভি পলির মধ্যে বা আপনার গ্রিন হাউসের মধ্যে করতে পারি, তাহলে পারে কিন্তু করলে আমাদের চাহিদাটা পূরণ করতে পারে, আমাদের বড় মুনাফাটাও অর্জন করতে পারে।
সব মিলায় আমরা যতটুকু আপনার কথায় বুঝতে পারলাম, কৃষির যে অন্য একটা রূপ আছে, কৃষি যে একটা বিজ্ঞান, সেই ব্যাপারগুলো এখানে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করা হচ্ছে, প্রয়োগ করা হচ্ছে এবং সেই মাধ্যমগুলোর থেকে যতটা বেনিফিটেড হওয়া যায় আপনারা সেই চেষ্টাটা করে যাচ্ছেন এবং স্থানীয় কৃষকদের বেনিফিটেড করার চিন্তায় আপনারা এগিয়ে যাচ্ছেন।
হুম হুম।
তো আপনার যদি কেউ আপনার কাছ থেকে হেল্প নিতে চায় বা আপনার সহযোগিতায় কোনো উদ্যোগ নিয়ে শুরু করতে চায়, সেক্ষেত্রে আপনি কি পরামর্শ দিবেন বা আপনি কিভাবে হেল্প করবেন?
আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আমাদের সাথে যারা স্মার্ট পদ্ধতিতে মালচিং সিস্টেমে চাষবাস করতে চায় তাদের আমরা এ টু জেড গাইডলাইন দেবো। যেমন আমাদের প্রথমে বেড সাইজ, কোন সময় কোন ফসলটা করা যাবে, কোন সময় কোন ফসলটা করা যাবে না, এটা নিয়ে টোটাল আমরা তাদেরকে গাইডলাইন দিতে পারবো এবং পরামর্শ, এবং সর্বোপরি যেটা আপনাদের চারা থেকে শুরু করে সুস্থ সবল রোগমুক্ত চারা দেব এবং কীটনাশক শিডিউল স্প্রে আছে আমাদের, যেটা একটা কৃষক উম বিগত দিনে যেসব কৃষকগুলো ভুল করছে, আপনি রোগ লাগার পরে ট্রিটমেন্ট করছে, কিন্তু আমার যখন এখন আধুনিক সিস্টেমে অ্যাগ্রোয়ানের মাধ্যমে যে একটা শিডিউল স্প্রে আছে, এটা খুব ভালো কাজ করে টাইম টু টাইম।
হুম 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 মানে টাইম টু টাইম যেটা করতে হবে।
এখন কোন টাইমে কোন সময় কোন রোগ লাগবে এটা কিন্তু সাধারণ কৃষক জানে না।
হুম হুম
আমাদের যারা অ্যাগ্রোয়ানের সাথে জড়িত আছে প্রত্যেক কৃষকই কিন্তু এই সিস্টেমটাকে ফলো করে, আপনার শিডিউল স্প্রেটা ফলো করে। শিডিউল স্প্রে এমন একটা জিনিস যেটা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট খাইলে যেমন কাজ করে দ্রুত, এরকম শিডিউল স্প্রেটাও ঠিক এরকম মারাত্মক কাজ করে।
হুম হুম
কারণ আপনি কোন সময় কোন রোগ লাগতেছে এটা তো আপনি জানেন না, কিন্তু ওই সময় ওই ট্রিটমেন্ট দেওয়া লাগবে।
হুম হুম
আপনি ওই সময় যদি ওই পোকা লাগে তাহলে তারপরে পোকা লাগার বা রোগ লাগার পরে যায় আপনি ট্রিটমেন্ট করলে কিন্তু আপনার কাজ হবে না, ফসল ফসলটা নষ্ট হয়ে যাবে।
তখন অর্ধেক অলরেডি আমার ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, তখন ওই গ্যাপটা পূরণ করতে ফসলের একটা লং টাইম লেগে যায়, যার কারণে আসলে হুম
হুম, এই জন্য আমরা ফসল রোপণের তিন দিন পর থেকেই স্প্রে করি, মানে সুস্থ সবল গাছের জন্য কোন ছত্রাকটা কার্যকরী ভূমিকা পালন করে সেটা আমরা দিই,
হুম হুম মানে আমরা যেহেতু প্রকৃতিকে চ্যালেঞ্জ করে এক প্রকার বলতে গেলে কৃষিকে আমরা আগানোর চেষ্টা করতেছি, সেক্ষেত্রে আমাদের প্রাকৃতিক আগের যে বাধা ধরা নিয়ম ছিল সেটার থেকে বের হয়ে আসতে হবে।
চেষ্টা করি বের হয়ে আসে। এখন নতুন সিস্টেমটা আমরা অ্যাপ্লাই করি।
মানে অনেকেই ব্যাপারটা শুনতে খারাপ শোনা যায়, বাপ দাদার নিয়মে আসলে কৃষিকে এখন কেউ যদি কন্টিনিউ করতে চায় তাহলে সে মহা ভুল করবে, কারণ আগের সেই দিন, আগের সেই আবহাওয়া, জলবায়ু কোনোটাই আগের মতো নেই, এখন আধুনিকভাবে আমাদের করতে হবে।
মহা ভুল করবে। হ্যাঁ, কথাটা সত্য কথা, না কোনোটাই আগের মতো নেই।
খুবই ভালো লাগলো আপনার সাথে কথা বলে, কারণ আমি গতদিন আসছিলাম সেদিনও আপনার সাথে কথা বলে ভালো লাগছে। আজকে যে আপনি এত সময় দিলেন, তথ্য দিলেন, আসলে এইটাই যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন শুরু করতে চায়, এটাই তাদের কাছে কাম্য, যে আমরা যারা অভিজ্ঞ তাদের কাছ থেকে পরামর্শ চাই, তাদের কাছ থেকে সামান্য একটু সময় চাই।
হুম, হ্যাঁ, আমি আমি সর্বোপরি একটা কথা বলি যে কৃষিতে এই যে কন্টেন্ট ক্রিয়েটাররা যে একটা সফলতার গল্প বলে, মানে আমরাও যে এই উপস্থাপনাটা আজকে করতেছি এটা সফলতার গল্প, কিন্তু এই সফলতার পিছনে কিন্তু কোনো অনেক ত্যাগ তিতিক্ষা আছে।
হুম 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 হুম
এগুলো ধরেন দশ মিনিট দশ সেকেন্ডে বলা সম্ভব না, বলিয়ে শেষও করা যাবে না।
না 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 না
এই শুরুটা করা হয়েছিল কিন্তু সামান্য কিছু দিয়ে, কিন্তু এখন কিন্তু বৃহৎ আকারে।
হ্যাঁ আমরা হুম হুম হুম
যেমন এখানে দুই লক্ষ চারার একটা জায়গা সেট করা হয়েছে।
শেড, হ্যাঁ হুম
এখানে কিন্তু বলে একদিনই শুরু হয় নাই, বিগত চার বছর ধরে এই কাজটা করা হয়েছে। এই চার বছর পরে এসে কিন্তু করলে এই সফলতা, এবং প্রত্যেকটি সেক্টরে একই অবস্থা, যে সফলতা প্রথমে আসে না, সফলতা শেষে।
হুম হুম আপনার আপনার শুরুটা আমরা এর আগের দিন যতটুকু জানতে পারছিলাম, করোনার একটা ধাক্কা আপনাকে এই দিকটাতে আগাই দিছে এবং সেই আগানোটাই আপনি নিজেকে এতটা উঁচুতে নিয়ে আসছেন যে এখন বলা যায় এই এলাকার বা এই উপজেলার একটা আদর্শ ব্যক্তি কৃষিতে।
হ্যাঁ হ্যাঁ করছে। এখন আমি বলতে পারি না, তবে আমার যেখানে যাই, এই কুষ্টিয়া কুমারখালীর ভিতরে যে অঞ্চলে আমি যাই, আমি সাধারণভাবে ঘুরতে গেলেও কোনো আত্মীয় বাড়ি গেলে এবার দেখি যে মালসিং, সেই মালসিং এ ফলো করি যে কোন কোম্পানি, সেটা দেখা যায় অ্যাগ্রোয়ানের অথবা অন্য কোম্পানির হোক, কিন্তু বিষয়টা এরকম যে আধুনিক কৃষিতে হ্যাঁ প্রযুক্তিতে আসতে পারছে, সবাই আসতেছে, এটা শুনে আমার কাছে মানে ভালো লাগে যে আসলে আমি যখন শুরু করছিলাম চার বছর আগে, তখন আমাকে নিজেকে খুব একা অসহায় মনে হতো, কিন্তু এখন যে মাঠে যে এলাকায় যাই সেই এলাকায় অ্যাগ্রোয়ান আছে নতুবা অন্য কোম্পানির যদি থাকে, কিন্তু তারা প্রযুক্তিটা সহজভাবে গ্রহণ করছে।
হুম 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 প্রযুক্তিতে একটাই। হুম হুম হুম
এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে।
আপনার একটা কথা শুনে আমিও শেষ করার দিকে যাচ্ছি। এই কথাটা আমার কাছে খুব ভালো লাগছে যে আমরা আহ, সাধারণভাবে শুধুমাত্র সফলতার গল্প তুলে নিয়ে আসি, আসলে ব্যর্থতার গল্প আমাদের মাঝে থাকে না।
হুম
তো আমি ইনশাল্লাহ চেষ্টা করব সফলতার পাশাপাশি ব্যর্থতার গল্পেরও একটা সিরিজ করার। ব্যর্থতার গল্পের সিরিজটা আমি এই জন্য করব যেন একটা মানুষ কোথায় কোথায় কি কি কারণে ব্যর্থ হয়েছে।
কি হ্যাঁ কি কি কারণে ভুল করছে বা কোন কোন কারণে।
হ্যাঁ, যেহেতু আপনি এই সেক্টরের সাথে অনেকদিন আছেন, আপনি আমাকে দুইটা তথ্যই দেওয়ার চেষ্টা করবেন যে কারা ব্যর্থ কৃষক।
আমি আরে একটু কথা আপনাদের আপনার কথার মাঝখানে একটা কথা বলি, যেমন আমাদের এই সিস্টেমে যারা চাষ করে, যারা আমাদের মতন লিডার, আমাদের মতন অ্যাগ্রোয়ানের সাথে যারা সবসময় যোগাযোগ রাখে, তারা হান্ড্রেড পার্সেন্ট সবাই ভালো ভালো রেজাল্ট করে।
হুম হুম হুম
কিন্তু যখন দেখা যাচ্ছে একটা ফসল বা দুইটা ফসল করায়, করার পরে আমাদের সাথে আর কোনো যোগাযোগ রাখে না, কমিউনিকেশন গ্যাপ থাকে।
হুম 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 হুম
যখন কমিউনিকেশন গ্যাপ হয়ে যায় তখন সে কোন ভুলটা করতেছে সে তার চোখে ধরা পড়ে না, কোনটা ভালো করতেছে বা কোন ফসলটা করতেছে এটা তার মাথার মধ্যে কাজ করে না, তখনই কিন্তু কোন ভুল হয়।
মানে সফলতার ফ্লোটা কন্টিনিউ থাকে না।
হ্যাঁ, সফলতার ধারটা সম্পূর্ণ ধরে রাখতে পারে না। দেখা যায় একটা ফসল আমাদের সাথে যোগাযোগ করে করতেছে, ভালো করতেছে, দ্বিতীয় ফসলটা সে খারাপ করতেছে।
হুম
কারণ কি কারণে খারাপ করতে এই জিনিসটা কিন্তু সে মানে উপলব্ধি করতে পারে না।
হুম।
তো এই জন্য আমি বলবো আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে আমি বলতে চাই যে যারা আধুনিক কৃষি করবেন তারা অবশ্যই যারা সফল উদ্যোক্তা আছে তাদের পরামর্শ এবং সঠিক গাইডলাইন ফলো করে আপনি চাষটা করলে পারে, এবং যতদিন আপনি নিজেকে স্বয়ংসম্পূর্ণ না হবেন এতদিন পর্যন্ত তাদের গাইডলাইন ফলো করে কাজ করবেন, তাহলে আপনি অবশ্যই সফল হবেন।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের সাথে থাকার, কারণ আমাদের চ্যানেল যেহেতু কৃষির গল্প, আমরা আসলে একদিনে শেষ করতে চাই না, আমরা গল্পটাকে গল্প আকারে নিয়ে যেতে চাই।
না না না, একদিন একদিনে একদিনে কোনো কিছুই, কারণ কৃষি একটা বিজ্ঞানময় জায়গা, এখানে প্রতিনিয়তই আবহাওয়া যেমন চেঞ্জ হচ্ছে, প্রতিনিয়ত চাষের চাষের ধরন, চাষের সিস্টেম সবকিছুই কিন্তু করলে আপনাকে ওই সিস্টেমের মধ্যে দিয়ে করতে হবে।
হুম হুম।
আপনি একটা শিখছেন ওটাই সারা জীবনে অ্যাপ্লাই করবেন তা না, কারণ কৃষি যেহেতু আবহাওয়া চেঞ্জ হচ্ছে, করতে হবে।
না না, নিত্য নতুন বিষয় নিয়ে আমাদের কাজ করতে হবে। ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে পাবো, আপনাদের সাথে নিয়ে আগাবো। আর আমরা কন্টিনিউ নতুন নতুন প্রজেক্ট, যেটা বলতেছিলাম যে সফলতা এবং ব্যর্থতা দুইটাই আমরা তুলে নিয়ে আসার চেষ্টা করব।